প্রিয় দর্শক, জরুরি একটা মিটিংয়ে অ্যাটেন্ড করার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
Keep your feet flat on the floor and heels towards your seat.
Singapore একটি আধুনিক ও পরিচ্ছন্ন শহর, যা দৃষ্টিনন্দন স্থাপত্য, উন্নতি প্রযুক্তি এবং নানা সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর। আর সিঙ্গাপুরে পৌঁছেই যেটা মনে দাগ কাটবে সেটা হলো সিঙ্গাপুরের Changi Airport. এটা শুধু একটা এয়ারপোর্ট না, এটা যেন এক বিনোদনের জগৎ। কিছুক্ষণ সিঙ্গাপুরের এই চাঙ্গি এয়ারপোর্টে ঘোরাঘুরি করে চলে গেলাম আমার গন্তব্যে, যেখানে রাত্রি যাপন করব সেই হোটেলে। সকাল সকাল ঘুম থেকে উঠে হোটেল থেকে রওনা দিয়ে দিলাম লিডিল কাফলন এশিয়া প্রাইভেট লিমিটেড এর কোম্পানির দিকে। এই কোম্পানিটা সিঙ্গাপুরের Panjang road Maple Tree Business City সেন্টারে অবস্থিত। সেখানে আমার একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে। সেই মিটিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে এখানে এসে সুন্দর খুবই ফ্রুটফুলিও মিটিং শেষ করে চলে এলাম একটা সিঙ্গাপুরের বিখ্যাত এই মার্কেটে। মার্কেটে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলাতে ভিজিট করলাম। ভিজিট করে আমার সেই পছন্দের একটি খাবার সুশি খাওয়ার স্বাদটা গ্রহণ করলাম। সুশি খেয়ে তারপর আরেকটু ঘোরাঘুরি করে আবার এই মার্কেট থেকে রওনা দিয়ে দিলাম সেই চাঙ্গি এয়ারপোর্টের দিকে। ধন্যবাদ।